এই কি হচ্ছে? আহ পাটা পেরিয়ে এই তো বোন কি করে চেপে রেখেছিস?
পায়ের আঙুল চেপে ধরেছি।
ব্যথা লাগছে? ব্যথা লাগছে?
না,
ভাল লাগছে? কি হচ্ছে এটা?
গলায় মুখ চেপে ধরেছে, গলা,
গলা চিপে ধরেছে?
এই যে গলা গলা গলা। তো গাইস আমার বাড়ির রাস্তা দেখো হাফ ডুবে গেছে। হ্যাঁ গাইস, বৃষ্টিপূর্ণ একটা দিনে তোমাদের সবাইকে welcome, good morning. এখন বাজে সকাল দশটা পৌনে এগারোটার মতন। আর এখন আমাদের এখানে জল দেখো রাস্তায়। এই হচ্ছে আমার বাড়ির গলির দিকে, এই হচ্ছে আমার বাড়ির রাস্তার দিকে, আর এই হচ্ছে আরো দিকে, চারিদিকে জলে জল, জলে জল। দেখো রিক্সা রাখলাম আমি, নিয়ে এলো অন্য কেউ। এবার ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি দোকানে, দোকান থেকে আমরা যাবো ঘুমাতে, কারণ আমাদের ঘুমাতে বাড়িতে পুরো জলে জল হয়ে গেছে। আর তো ওখানটাতে মানে এতটাই জল যে ঘরে জল উঠে গেছে, তাই না?
একদম ঘরে জল উঠে গেছে। আমার বনুটা কি করছে কে জানে, তার জন্য যাচ্ছি।
হ্যাঁ। ও দাদা একটা রিক্সা দাও না একটু পাঠিয়ে। তো ব্যাপার হচ্ছে যে এবার আমরা যাব, হেঁটে যেতে পারছি না, এত বৃষ্টি, গাড়িও কম, এখন রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। দেখো জল কোথায় যাবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জল আর কোথায় যাবে জল।
যাওয়ারই জায়গা নেই, জল যে কোথাও যাবে।
হ্যাঁ এই তুমিও চলে আসতে পারতে। ও এই হচ্ছে আমাদের এখানে রাস্তার অবস্থা। এ ভাই,
সমস্ত কিছু ঢুকে গেছে, সমস্ত ডুবে গেছে, কিচ্ছু নেই।
তো গাইস আমার বাড়ির রাস্তা দেখো হাফ ডুবে গেছে। মারে মা, ওটা কি সামনে।
অনেক বৃষ্টি পড়েছে কাল রাত্রে, অনেক।
তাই
আমরা কিছু বুঝি না, জানি না,
আমরা বুঝতে পারিনি কত জল সে হচ্ছে। আমাদের গ্রামের বাড়ি ঘরে জল ঢুকে গেছে, ওখানেই যাবো, ওই জন্যই আমার মনাকে আনতে যাচ্ছি।
তার জন্য যাচ্ছি।
দেখে আসি, ওদেরও যদি আসে তো নিয়ে আসবো। কি বলতো, ফ্ল্যাটের মধ্যে থাকলে বুঝতে পারি না যে বাইরে কতটা কি হচ্ছে, বাইরে বেরিয়ে দেখছি এত কিছু।
বুঝতে পারি না। হ্যাঁ,
চলো চলো চলো, কি করছো? পানের টোপলা। স্যার চলেন চলেন। ব্যাপারটা হচ্ছে ঘুমাতে চলে এসেছি, একটা ভ্যান নিয়ে নিয়েছি, কারণ আমার পায়ে ফোসকা পড়েছে, আমি হাঁটতে পারবো না। আর আমি ভিডিওতে দেখলাম আমাদের অনেকটা আগে অব্দি জল হয়ে গেছে পুরোপুরি। দাদা দাঁড়িয়ে আছে, মা চলো। খাবার নিলাম না মনার জন্য কোনো। কি হচ্ছে আমাদের এরিয়ার অবস্থা বাইরে। তোকে তাহলে এখান থেকে ছুড়ে দেওয়া হলো, কি করবি বলতো? তুই তো সাঁতারই, এটাই তো একদম মাইনাস।
আমি সাঁতার মাতার পারি না।
এইটার হাফ আমি যেতে পারবো যেটুকু আমি জানি। না আমি তো পুরোটা তো কোনোভাবেই সম্ভব না, হাফ পারবো। দেখো গাইস, এই রাস্তা দিয়ে ছোটবেলা, এ তো ভালো, এখন তো রাস্তা হয়ে গেছে। ছোটবেলায় যখন আমি স্কুলে যেতাম, হাফ প্যান্ট তুলে হাঁটু অব্দি তারপরে স্কুলে যেতে হতো।
অনেকদিন পরে জল হলো আবার।
আমরা যখন নতুন করে বাড়ি তৈরি করেছিলাম তখন না আমাদের ইচ্ছে ছিল আমরা সুন্দর করে সাজাবো, সেই কারণে সোফা থেকে স্টার্ট করে কার্পেট সমস্ত কিছুই কিন্তু কিনেছিলাম। কিন্তু এগুলো না প্রপারভাবে মেনটেন করা হচ্ছে না। তার কারণ কি, সোফা যেটা ন্যাচারালি পরিষ্কার করা খুবই ডিফিকাল্ট এবং তার সাথে কার্পেট এই সমস্ত তো শোকাতেই চায় না, পরিষ্কার করতে অনেক ঝামেলা। তো সেই জন্য আমি নিজের কাজকে একটু হালকা করার জন্য, খুব ইজিলি ক্লিন করার জন্য খুব দারুণ একটা জিনিস কিনেছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে আমি আমার এই নোংরা পুরো নোংরা সোফা এবং কার্পেট দুটোই ক্লিন করতে পারি। আমি কিন্তু এগুলো ক্লিন করব।
এটা হলো Agaro Elite upright dry and wet carpet cleaner.
তো গাইস, প্রোডাক্টটা যখন তোমার কাছে আসবে তুমি দেখবে চারটে পার্টস আলাদা আলাদা রয়েছে, তার মধ্যে একটা মেন ইউনিট রয়েছে এবং এই লম্বা এটা থাকবে, এটাকে তোমাকে সেট করতে হবে। এখানে একটা স্ক্রু আছে, তার সাথে দুটো এরকম ট্যাঙ্ক আসবে যেগুলোকে জার বলা হয়। তো এইরকম দুটো দুটো ট্যাঙ্ক পেয়ে যাবে এবং এইরকম একটা ক্লিনার পাবে যেটা একটা লং এরকম এই দেওয়া রয়েছে। এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার ট্যাঙ্ক। এটার এখানে যে হোলটা আছে এখান থেকে জল দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। এটা কিন্তু খোলা এবং লাগানো দুটোই খুবই সহজ এইভাবে। এটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট সিক্স লিটার। আর এখানে যে ম্যাক্স লেভেলটা আছে এই অবধি তোমরা জল ইনপুট করতে পারবে। এই যে ম্যাক্স লেভেল। তো মেইন কেবিল এটা ভীষণ লম্বা, যেটা তোমার সারা বাড়ি চলে যাবে, কোনো প্রবলেম হবে না। মানে এখান থেকে শুরু করে আমি এই পর্যন্ত পুরোটাই দিতে পারবো। কার্পেট ব্রাশ, এর ভেতরেও ব্রাশ রয়েছে, দেখতেই পাচ্ছ, এটা রোটেট হয় এইভাবে। আর এই পোর্শনটা হলো carpet suction nozzle. Dirty water tank, এর এই ম্যাক্স লেভেল অব্দি যখনই না নোংরা জলটা ভরে আসবে তোমাকে এটা ফেলে দিতে হবে। আর এই ডার্টি ওয়াটার ট্যাঙ্কটার কিন্তু capacity one point two litres. আর এই বাটনটা যদি পা দিয়ে প্রেস করি তাহলে অন আর অফ হবে। আর এটা হলো হ্যান্ডেল রিলিজ বাটন, এখানে তুমি যদি প্রেস করো এইভাবে তাহলে এটাকে এরকমভাবে তুমি আপরেট করে দিতে পারবে। আবার যদি এটাকে প্রেস করো তাহলে এটাকে কিন্তু আবার ইজিলি মুভ করানোর জন্য দুদিকে দুটো হুইলও রয়েছে। কিন্তু
এটা হলো ওয়াটার রেগুলেটিং বাল্ব। এই নজেলটা হলো টু পয়েন্ট ফাইভ মিটার।
আর এখানে রয়েছে কিন্তু হোজ কানেক্টিং, তো এটাকে এরকমভাবে উপরে করবে আর এই হোজটাকে এখানে এইভাবে অ্যাটাচ করে দিতে হবে। এটা যখন পুরো এইভাবে সেট হয়ে যাবে তখন এই বাটনটাকে যদি তোমরা প্রেস করো তাহলে এখান থেকে ওয়াটার রিলিজ হবে, আর যেটা দিয়ে মেইনলি তুমি সোফা, তারপরে তোমাদের যদি কোনো ম্যাট্রেস থাকে বেডের, সেগুলো ক্লিন করতে পারবে। আর এই নজেলটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার্সের লং। সবার বোঝার জন্য একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবে।
চলো ফার্স্ট আমরা কার্পেটটাকে ক্লিন করি। দেখতেই পাচ্ছ কত ইজিলি কার্পেটটা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে, কোনো রকম এফোর্টও দিতে হচ্ছে না আর সময়ও কিন্তু খুবই কম লাগছে। আমাদের ঘরের এই হোয়াইট কার্পেটের আফটার আর বিফোর রেজাল্ট দেখো।
এবার সোফাটাকে ক্লিন করব। প্রথমে আমরা ড্রাই ভ্যাকুয়ামটা করে নেব।
এবার আমরা প্রেস করে ওয়াটার স্প্রে করব আর এইভাবে ক্লিন করব, ওয়েট ক্লিন। দেখতেই পাচ্ছ কত ইজিলি সোফাটা ক্লিন হচ্ছে। তোমরাও যদি বাড়ির সোফা কার্পেট এভাবে ক্লিন করতে চাও তো এটা কিনে ফেলো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যাও। তাছাড়া অ্যামাজনও সার্চ করলে পেয়ে যাবে। আমাদের সোফা তো পুরো ক্লিন। সোফার আফটার আর বিফোর রেজাল্ট তোমাদের সামনেই, তোমরাও চাইলে কিনতে পারো। টাটা।
কি হচ্ছে এটা?
গলায় মুখ চেপে ধরেছে, গলা
গলা চিপে ধরেছে?
এই যে গলা গলা গলা
এ কি হচ্ছে এটা? কি হচ্ছে?
মাথা দিচ্ছে।
এটা কি হচ্ছে? কাঁপছিস কেন?
এরকম একটা ঘরে কিনে নিবি?
তুই কাঁপছিস কেন?
বলে এরকম একটা ঘরে কিনে প্রতিদিন ওকে মাসাজ করবে।
ভাই আমার পায়ের থাই দুটো মানে কাউ দুটো চেপে ধরেছে, এই মেরেই যাচ্ছে, পিছে পিছে মেরেই যাচ্ছে।
হ্যাঁ, এরপরে ভাইয়ের আমি বলবো। হ্যাঁ,
মজা পাবে, একটু রিল্যাক্স হতে পারে। আ হ্যাঁ,
ভালো লাগছে না আমার? সেই লাগে গেছে, বুঝলাম না মাসাজের এই ব্যাপারটা অনেক সুন্দর।
আমার পায়ের আঙুল চেপে ধরেছে, আমার পায়ের আঙুল চেপে ধরেছে, দেখো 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 দেখো, পায়ের আঙুল চেপে ধরেছে, পায়ের আঙুল চেপে ধরেছে।
ব্যথা লাগছে? ব্যথা লাগছে?
না,
ভালো লাগছে?
এবার হাতে হাত হাত চেপে ধরেছে ভাই, দেখ হাত পিষে ধরেছে আমার।
সেই
তোল দেখি, হাত তোল দেখি।
হয় নাকি তাই?
এরকম একটা ঘরে হলে ঘরে বসে
তুলতে পারবে না, টাইট হয়ে গেছে। সে আমাদের পায়ে মাসাজের মতো চেপে ধরেছে।
হ্যাঁ
ভাই এটা করেছিস, করিসনি?
কর কর।
তা তুই বলবি তো আগে, পাগল। সেই মজা হবে দেখবি।
এই গা হাত পা ব্যথা হবে না তো কালকে?
না না, তোর মনে হচ্ছে না এতে কি এমন প্রেশার দেবে, তাই না?
হলে আবার চলে
কিন্তু হাত পা এত জোরে জোরে তোর চেপে ধরে না,
আ মাথা চেপে ওই দেখো ওই দেখো
এই দেখ মাথায় দিচ্ছে, দেখ এইটা দেখ,
কি হচ্ছে? কিরম লাগছে?
খুব ভালো লাগছে সারাদিন। এই এখন একটা ভালো কাজ করছে, আমার পায়ের তলা কামড়াচ্ছে এখন। ওই দেখ আমার কোমরে মারছে, দেখ ওই দেখ।
তাই না? তিনটে একবার হয় না? তিনটে
না, ওটা খারাপ আছে, দুটো হয়।
বলবো তো চলো এবার হলে কি আমি এটাই বসি, মানে আমি একটু মাসাজ করে নি।
তারপরে ভাই এটা
হ্যাঁ চলো ফাইনালি এবার আমিও বসে পড়লাম। বাট হ্যাঁ, এটা অনেকটা ভালো। তুমি মনে করো টাকা হিসাবে তুমি জিনিসটা ফিল করতে পারবে যে কত সুন্দর। ও ও
পনেরো মিনিট না কুড়ি মিনিট?
পনেরো মিনিটই করলাম, পনেরো মিনিট হবে। আহ পাটা পেরিয়ে এই তো বোন কি করে চেপে রেখেছিস,
আমার গায়ে ব্যথা লাগে না বললাম না,
পায়ে পায়ে শুই শুই লাগছে।
পিঠে করলে ভালো লাগে পিঠে।
ও লাগছে, ঠিক আছে ঠিক আছে। আহ, ভাই তুই বসে দেখবি সেই লাগছে।
তোর লাগবে,
ও সেই লাগছে, সেই
ও
আমার মুখটা বডি তাই লাগছে না তোর। তুমি জন্য একটা ফটো তুলে নিই। গলা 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 ধরছে, আমার গলা ধরছে।
গলা ধরছে? এই কি করছে ও, কি করছে?
সেই লেভেলে লাগছে।
কেমন লাগলো?
বেশ ভালো, বেশ ভালো।
রিল্যাক্স।
আর তোদেরকে বলবো না ভাই, একটু পা চেপে দে, হাত চেপে দে। আমার হয়ে গেছে। এবার দুই ভাই, ভাই নে তোকে একটা ভালো জিনিস দিচ্ছি, নিয়ে নে, হাত ঢুকিয়ে দে।
দেখি কি হয়।
হুম, এটা খুব সুন্দর জিনিস, পা পুরো নিচে ঢুকিয়ে দে।
পুরো যত পা নিচে গেছে পুরো চলে গেছে।
আর দেখা মাথা তুই একটু ঘুরাবি, মাথা যখন আসবে না তুই একটু মাথাটা এরকম করে দিবি, ভালো লাগবে।
ও আমাদের শেখাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, নামো।
ইয়েস, এইটা সব থেকে বেশি ভালো লাগলো না।
ঠিক আছে,
ঘুম চলে এসেছে।
এখন ঘুম পাচ্ছে, আমারও লাস্টে থেকে ঘুম পাচ্ছিল। চলো তুই, তোরা ওরা কতক্ষণ আছে? শেষ, ভালো লেগেছে?
রিল্যাক্স।
রিল্যাক্স।
বাড়িতে কাজ আছে না?
ওকে গাইস, শপিং মল থেকে বডি মাসাজ করে আমরা বাড়িতে চলে এসেছি। এবার আমাদের ঘুমানোর টাইম, অনেক রাত হয়েছে, তো এবার আমি ঘুমাবো আর একটু কাজও করছি। তো যাই হোক, তোমাদের কাছে কাছে ভিডিওটা ভালো লাগলো, তোমরা কারা কারা এরকম মলে গিয়ে মাসাজ নাও অবশ্যই কমেন্টে জানিও। তো আজকেই শেষ করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ডেতে। খুব ভালো থেকো সবাই, টাটা।